আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব চাকরি ডাক সাপ্তাহিক পত্রিকা থেকে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, প্রথম যে বিজ্ঞপ্তিটা, প্রথম বিজ্ঞপ্তিটা হলো কোল পাওয়ার জেনারেশন। এখানে একশো চৌত্রিশ জন লোক নিবে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি। এবং কি কি পদে লোক নিবে দেখেন, নিরাপত্তা পরিদর্শক পদে নিবে ফোরম্যান, তারপরে হচ্ছে crane operator, jetty crane operator, bulldozer operator. হ্যাঁ, এই পদগুলোতে আরও কয়েকটা পদ আছে, এই পদগুলোতে তারা টোটালি একশো চৌত্রিশ জন লোক নিবে। এবং দ্বিতীয় নম্বর যে পদ প্রধানমন্ত্রীর কার্যালয়, এখানে তারা পঁচাশি জন লোক নিবে বিভিন্ন পদে। সিস্টেম অ্যানালিস্ট, অ্যানালিস্ট, প্রোগ্রামার, সহকারী পরিচালক, হিসাবরক্ষণ কর্মকর্তা, জনসংযোগ কর্মকর্তা, সহকারী প্রোগ্রামার, ফোরম্যান, অটোমোবাইল। হ্যাঁ, এই পদগুলোতে তারা টোটালি একশো টোটালি তারা পঁচাশি জন লোক নিবে। তো আপনারা ভিডিও এই এই নিয়োগটা সম্পর্কে দ্বিতীয় পাতা আরও দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখবেন, দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। তারপরে তিন নম্বর যে নিয়োগটা কর কমিশনের কার্যালয় সতেরো কর অঞ্চল ঢাকা, এখানে একশো তিন জন লোক নিবে বিভিন্ন পদে। সবচেয়ে বেশি লোক নিবে অফিস সহকারী এবং অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদে। তারপরে আছে বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় তারা চৌত্রিশ জন লোক নিবে বিভিন্ন পদে। টোটাল সবচেয়ে বেশি নিবে আপনারা অফিস সহায়ক পদে একচল্লিশ জন লোক নিবে অফিস সহায়ক পদে। এবং দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া আছে। এবং বাংলাদেশ নৌবাহিনীতে লোক নিবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের চোদ্দ চৌত্রিশ জন। এবং তারপরে দেখেন গোল্ড হারভেস্ট ইনফোটেক লিমিটেড, এখানে তারা চারশো জন লোক নেবে ডাটা এন্ট্রি অপারেটর পদে। আপনারা এই নিয়োগটা সম্পর্কে অবশ্যই জেনে শুনে কিন্তু আবেদন করবেন। তারপর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ষোলো জন এবং সিপিজি সিবিএল এ পঁচিশ জন। তারপরে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিতে নেবে আট জন। তারপরে নর্থ ওয়েস্ট পাওয়ার কম জেনারেশন, এখানে চারজন লোক নেবে। এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারা তেরো জন লোক নেবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নেবে আটজন। তারপরে দেখেন পরের পাতায় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে নেবে ষাট জন, আটজন এবং রাঙ্গামাটি মেডিকেল কলেজে ষোলো জন, জেলা প্রশাসক খুলনাতে তিনজন এবং বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে ছয় জন। তারপর হচ্ছে জেলা প্রশাসক মানিকগঞ্জ বাইশ জন, আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তেরো তিনজন এবং আক্তার গ্রুপে নেবে তারা দশ জন লোক এবং জাতীয় বিশ্ববিদ্যালয় দুইজন, ঢাকা বিশ্ববিদ্যালয় তিনজন এবং গাজী গ্রুপে আছে বিশ জন। এখানে কিন্তু অনেকগুলো নিয়োগ আছে, আপনারা সবগুলো নিয়োগ দেখবেন। তারপরে দেখেন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় আছে দুইজন লোক নেবে এবং Arm Police Battalion Public School and কলেজে তিনজন।
Bangladesh College of Physician and Surgeons, এখানে দুজন লোক নিবে এবং ইউএস বাংলা গ্রুপে পাঁচজন। ঢাকা স্টক এক্সচেঞ্জ পিএলসিতে নিবে একজন। হ্যাঁ, এই এই সপ্তাহে কিন্তু অনেকগুলো নিয়োগ প্রকাশ করেছে। আপনারা সবগুলো নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানবেন, দেখে শুনে বুঝে অবশ্যই আপনারা আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। আর এরকম প্রতিদিন নিত্য নতুন সবার আগে চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। আর এখানে যে নিয়োগগুলো দেওয়া আছে, প্রত্যেকটা নিয়োগের কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।